বিশেষ কোনো ঘটনা না ঘটলে আগামী শনিবার অর্থাৎ আটই জুন নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আগামীকাল ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন নীতিশ নাইডুর আশীর্বাদ নিয়ে। নীতিশ নাইডুর আশীর্বাদ নিয়ে যে সরকার গঠন করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী, সেই সরকারের আশীর্বাদ চাইছে শেখ হাসিনা। ভারতের সমর্থনে টানা তৃতীয়বার আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছে এবং শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন। টানা তৃতীয়বার নরেন্দ্র মোদীও সরকার প্রধান হচ্ছেন, কিন্তু ভারতে তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশে দুই হাজার চোদ্দ সালের পর থেকে টানা তিনবার দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশে জনগণের ভোট ছাড়া অবৈধভাবে শেখ হাসিনা সরকার গঠন করেছেন এবং নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। সুতরাং এই সরকারকে টিকিয়ে রাখতে এই সরকারকে টিকিয়ে রাখতে তার ভারতের আশীর্বাদের দরকার পড়ে, নরেন্দ্র মোদীর আশীর্বাদের দরকার পড়ে। এই কারণে তিনি ভারতে ছুটে যাচ্ছেন। কারণ শেখ হাসিনা জানেন, যদি ভারতের সমর্থন তার উপর থেকে উঠে যায় তাহলে তার ক্ষমতায় টিকে থাকাটা খুব কঠিন হবে। ঠিক একইভাবে নরেন্দ্র মোদীও এবার সরকার গঠন করতে পারলেও, প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বারের মতো শপথ গ্রহণ করতে পারলেও সরকার টিকিয়ে রাখতে পারবেন কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। সেই আলোচনায় যাওয়ার আগে প্রধানমন্ত্রীর সফর সম্পর্কে আমরা একটু দেখে নেই। মোদীর শপথ অনুষ্ঠানে অংশ নিতে কাল ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। শনিবার তিনি শপথ নেবেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার ভারতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ঢাকা ছাড়ার কথা রয়েছে। এর আগে বুধবার সন্ধ্যায় বুধবার সন্ধ্যায় ফোনালাপের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানান শেখ হাসিনা। বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ বিজয়ী হওয়ায় ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের জনগণ, সরকার এবং ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এনডিএকে কিংবা নরেন্দ্র মোদীকে কিংবা তার দল বিজেপিকে শুভেচ্ছা জানাতেই পারেন, কিন্তু তিনি শুভেচ্ছা জানাতে পারেন সরকার, ব্যক্তিগত এবং পরিবারের পক্ষ থেকে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তিনি নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বা অভিনন্দন জানাতে পারেন না, কারণ তিনি জনগণের ভোটে নির্বাচিত সরকার নন। শেখ হাসিনা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন এবং টানা তিনবার নরেন্দ্র মোদী যেভাবে টানা তিনবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, শপথ নিতে যাচ্ছেন তৃতীয়বারের মতো, শেখ হাসিনাও টানা তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। সুতরাং দেশের জনগণের পক্ষ থেকে তিনি শুভেচ্ছা জানাতে পারেন না। আওয়ামী লীগ সরকার এবং সরকার প্রধান শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে ভারতের যে দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ করেছে সেটা থেকে দেশের জনগণ মুক্ত হতে পারে কেবলমাত্র বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারের পতন হয়। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হলেই এই দাসত্বের শৃঙ্খল থেকে আমরা মুক্ত হতে পারব।
ভারতে অন্ততপক্ষে সেখানে ভোটে নির্বাচিত হয়ে আসতে হয়। নরেন্দ্র মোদী ভোটে নির্বাচিত হয়ে এসেছেন। এবার মার্জিন অনেক কমে গেছে। যেভাবে দোর্দণ্ড প্রতাপে তিনি দুই হাজার চোদ্দ এবং দুই হাজার উনিশ সালে ক্ষমতায় এসেছিলেন, এবার সেই প্রতাপ নিয়ে ক্ষমতায় আসতে পারেননি। একক সংখ্যাগরিষ্ঠতা তার দল পায়নি। সুতরাং এখন জোট সরকার গঠন করতে হচ্ছে এবং জোট সরকার গঠন করতে গিয়েই এই সরকার কতদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে, ভারতের নতুন সরকার কতদিন টিকতে পারবে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ ভারতে এরকম উদাহরণ আছে, এমনকি এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা বিজেপির সরকার প্রধান অটল বিহারী বাজপেয়ী দুই উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের পতন হয়েছিল, তখন ইন্ডিয়া জোট থেকে জয়ললিতা বের হয়ে গিয়েছিলেন। ইন্ডিয়া জোটের উপর থেকে যখন সমর্থন তুলে নিয়েছিলেন তখন সংসদে আস্থা ভোটে হেরে গিয়ে মাত্র তেরো মাসের মাথায় বাজপেয়ী সরকারের পতন হয়েছিল। সুতরাং এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এবং যে দুজনের উপরে নির্ভর করে মোদী আগামী শনিবার শপথ নিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে কিংবা এনডিএ সরকার গঠন করতে যাচ্ছে, তাদের ব্যাপারেও আমাদের বোঝা দরকার, কারণ তারা কত দ্রুত তাদের অবস্থান বদলেছেন। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার অর্থাৎ টিডিপি এবং জেডিইউ মোদী সরকারের গত দুই টার্মে কতবার জোট পরিবর্তন করেছেন সেই হিসাবটা যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো নরেন্দ্র মোদী নতুন যে সরকারটা গঠন করতে যাচ্ছেন এনডিএর সরকার, সেই সরকার প্রত্যেকটা মুহূর্তে কতটা চ্যালেঞ্জের সামনে থাকবে। পাশাপাশি ইতোমধ্যে খবর প্রকাশিত হয়েছে এই দুটো দল মিলে অর্থাৎ জেডিইউ এবং টিডিপি মিলে দশটা মন্ত্রণালয় চেয়েছে, দশটা, এবং দশটা মন্ত্রণালয়ের পাশাপাশি স্পিকার পদও চেয়েছে তারা, এবং উভয়েই রেল মন্ত্রণালয় চেয়েছে। সুতরাং তাদের উভয় পক্ষকে সন্তুষ্ট করতে গিয়ে নরেন্দ্র মোদী এনডিএ জোটে থাকা অন্যান্য দলের থেকেও চাপের মধ্যে থাকবে, নিজের দলের মধ্যেও চাপের মধ্যে থাকবে এবং এই দুটো দলের মধ্যেও একটা প্রতিযোগিতা থাকবে মন্ত্রণালয় এবং স্পিকারের পদ নিয়ে। সুতরাং সবকিছু মিলিয়ে নরেন্দ্র মোদী কমফোর্টেবল থাকছেন না এবার সরকার গঠন করে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের জোট পরিবর্তনের টাইমলাইনটা আমরা একটু দেখে নিই। টিডিপি প্রথম উনিশশো ছিয়ানব্বই সালে এনডিএ জোটে যোগ দিয়েছিল, পরবর্তীতে দুই হাজার আঠারো সালে এনডিএ জোট থেকে তারা বেরিয়ে যায়। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভায় তারা মাত্র তেইশটা আসন পায়। এরপর তারা দুই হাজার উনিশ সালে ইউপিএ জোটে যোগ দেয়, অর্থাৎ যেটা পরবর্তীতে ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেসের সাথে যোগ দেয়। এরপর এই বছরের ফেব্রুয়ারিতে বিজেপি জোটে অর্থাৎ এনডিএ জোটে যোগ দেয় এবং নির্বাচনে অংশ নেয়। এদিকে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড অটল বিহারী বাজপেয়ীর সময় এনডিএ জোটে ছিলেন এবং সে সময় তিনি কেন্দ্রীয় রেলমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে বিজেপির সঙ্গে নীতিশের তিক্ততা বাড়তে শুরু করে এবং নরেন্দ্র মোদীর ধর্মনিরপেক্ষ ভাবমূর্তিতে যথেষ্ট সংশয় রয়েছে এমন কথা তুলে তিনি তাকে প্রধানমন্ত্রী হিসেবে সামনে আনার বিরোধিতা করেন। দুই হাজার তেরো সালে তিনি এনডিএ জোট থেকে বেরিয়ে যান।
দুই হাজার পনেরো সালে তিনি মহাগঠবন্ধন অর্থাৎ মহাজোটে যোগ দেন, যেটার নেতৃত্বে ছিল কংগ্রেস। এরপর তিনি লালু প্রসাদ যাদবের সঙ্গে কাজ করতে পারবেন না এই ছুতোয় দুই হাজার সতেরো সালে জোট থেকে বেরিয়ে যান, অর্থাৎ কংগ্রেস নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে যান। এরপর দুই হাজার বাইশ সালে তিনি আবার সেখানে ফিরে আসেন, মহাগঠবন্ধনে ফিরে আসেন। এরপর দুই হাজার চব্বিশ সালে তিনি এনডিএ জোটে যোগ দেন। দুই হাজার সতেরো সালে তিনি বেরিয়ে যান কংগ্রেস নেতৃত্বাধীন জোট থেকে। এরপর দুই হাজার বাইশ সালে তিনি আবার ফিরে আসেন। এরপর তিনি দুই হাজার চব্বিশ সালে আবার এনডিএ জোটে যোগ দেন। ফলে আমরা বুঝতেই পারছি নরেন্দ্র মোদী কিংবা এনডিএ জোট, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের উপরে পুরোপুরি আস্থা কখনোই রাখতে পারবে না এবং প্রতিটা মুহূর্তেই তারা একটা রিস্কের মধ্যে থাকবে, কারণ যে কোনো মুহূর্তেই যে কোনো মুহূর্তেই তারা সমর্থন তুলে নিতে পারে এনডিএ জোট থেকে এবং এনডিএ সরকারের ওপর থেকে, এবং তারা যদি সমর্থন তুলে নেয় যে কোনো মুহূর্তেই, সরকার চলাকালীন যে কোনো মুহূর্তেই যদি তারা এনডিএ জোট থেকে বেরিয়ে আসে বা সমর্থন উইথড্র করে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদে যে সরকারটা গঠন করতে যাচ্ছেন সেই সরকারের পতন হবে। সুতরাং নরেন্দ্র মোদীও এখন খুব একটা কমফোর্টেবল নেই, একদমই কমফোর্টেবল নেই। কিন্তু তারপরেও আমাদের সরকার যেহেতু কারো আশীর্বাদ ছাড়া, ভারতের আশীর্বাদ ছাড়া টিকে থাকতে পারবে না, এই কারণে আশীর্বাদের জন্য ছুটে যাচ্ছেন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে।